সমস্ত মোবাইল ব্যবহারকারীদের জন্য একটি বড় তথ্য যা প্রত্যেকেরই জানা উচিত, তাই ভিডিওটি অবশ্যই দেখুন স্কিপ না করে শেষ পর্যন্ত সম্পূর্ণ। আর রইল এটা অনুরোধ, ভিডিওটি একটি লাইক দিয়ে তথ্যটি অন্যদেরকে জানার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করার। আর এই ধরনের আরও পোস্ট আগামীতে পাওয়ার জন্য চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার অনুরোধ রইল। চলুন তাহলে যা যাক মূল বিষয়ে। সেলফোন ছাড়া কি আপনাদের একটা দিনও চলবে? তাড়াহুড়ো করার দরকার নেই মোটেই, বেশ ভেবেচিন্তেই উত্তর দিন। হ্যাঁ বন্ধুরা, সেই উত্তর বা আপনার মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানান। আমরা প্রায় সবাই প্রবলভাবে অভ্যস্ত হয়ে পড়েছি মোবাইল ফোনের নানা সুবিধাজনক ব্যবহারে। সবাই চেষ্টা করি এই যন্ত্রটিকে নিজের খুব কাছে রাখার। বেশিরভাগ ছেলেই সাধারণত তাদের বুক পকেটেই রাখেন মোবাইল ফোন, এবং তার ফলে যে শরীরে মারাত্মক সব সমস্যা দেখা দিতে পারে তা ভুলেই যায়। বিশেষজ্ঞরা বলছেন, ওয়্যারলেস নেটওয়ার্ককে কানেক্টেড মোবাইল বুক পকেটে রাখলে আমাদের শরীরে বেশি রেডিয়েশন প্রবেশ করে। ব্যাগে যদি মোবাইল রাখার অভ্যাস করেন তাহলে রেডিয়েশনের পরিমাণ অন্তত দুই থেকে সাত শতাংশ কম হয়। সেলফোন থেকে প্রাপ্ত রেডিয়েশন আর টিউমার গ্রোথের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক আছে বলে জানিয়েছেন গবেষকরা। জানেন কি, এই ধরনের রেডিয়েশনের ফলে বদলাতে পারে আপনার ডিএনএ স্ট্রাকচার এবং আসতে পারে বন্ধ্যাত্ব ও হৃদয় ঘটিত নানা সমস্যাও। প্যান্টের পকেটে ফোন রাখার অভ্যাস আছে নাকি আপনার? তাহলে জেনে রাখুন, এর ফলে পেলভিক বোনের গঠনে সমস্যা আসতে পারে, কমতে পারে হাড়ের ঘনত্ব। পিঠের দিকে রেডিয়েশন যাওয়ার কারণে পিঠে ব্যথা হতে পারে। পিছনের পকেটে ফোন রাখলে কিন্তু পশ্চারেও নানা সমস্যা দেখা দেয়, তাই ফোন রাখুন নিরাপদ দূরত্বে। তো দর্শক বন্ধু, শেষে আবারও করব অনুরোধ, ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে তথ্যটি অন্যদেরকে জানার জন্য অবশ্যই শেয়ার করার, এবং এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে লিখে জানান।